তো আজকে আরও একটি ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিও আমাদের ডেলিভারি সংক্রান্ত। আপনারা জানেন যে আমাদের ডেলিভারির আগে আমরা প্রত্যেকটা মেশিন একটা করে ফাইনাল চেক করে থাকি যে সব কিছু ঠিক আছে কিনা। তো সেই চেকের অংশ হিসাবে আমাদের এই অটো মেশিনটা, অটো এবং ম্যানুয়াল, যেটা অটো ম্যানুয়াল একসাথে কাজ করে, সেই মেশিনটা এখন ডেলিভারির আগ মুহূর্তে আমরা ফাইনাল চেক দিচ্ছি এবং আপনাদেরকে সাথে রেখে ভিডিওটা করছি। তো এই মেশিনটা যাবে আমাদের ব্রাহ্মণবাড়িয়া, আমার এক পারভেজ ভাই ব্রাহ্মণবাড়িয়া থেকে অর্ডার করছিল, আজকে ডেলিভারি যাবে ইনশাল্লাহ। তো ডেলিভারির আগে আমরা চেক করছি। তো আমরা শুরু থেকেই আমরা আপনাদেরকে যেটা দেখাবো যে আপনারা এই ওয়্যারটা কোথায় রাখবেন। এই ওয়্যারটা সবসময় রাখবেন এখানে যে দুই অসার আছে, অসারের সোজা সোজা রাখবেন। এবং এইখানে একটা তামার পাইপ আছে, এই যে শেপের ভিতর দিয়ে একটা তামার পাইপ আছে, চিকন তামার পাইপ দিয়ে আপনি তারটা ঢোকাই দেবেন। দেওয়ার পরে আপনার এইখানে এই তামার পাইপের এই অপার মুখ দিয়ে তারটা বেরিয়ে আসবে। তারপরে এই তিনটি আপনার বুশ দিয়ে, এই তিনটে যে বুশ আছে এই বুশ দিয়ে ঢোকাই দিবেন। দেওয়ার পরে আপনি এই যে দুটো এসএস আছে, এসএস এর মাঝখান দিয়ে তারটা নিয়ে আপনি এই শেপের সাথে পেঁচায় রাখবেন। রাখার পরে আপনি এই যে আর্মিচারটা কীভাবে বাদাই করতে হয়, মেশিনের সাথে কীভাবে সেট করতে হয়, ডাইসটা কীভাবে সেট করতে হয়, এগুলো আমাদের চ্যানেলে অসংখ্য ভিডিও দেওয়া আছে এই বিষয়ে, বা আমাদের ফেসবুক পেজে। আপনারা দয়া করে সেই ভিডিওগুলো সুন্দর করে দেখে নিয়ে মেশিনটা সেট করবেন, দেখবেন খুব সহজে সেট করতে পারবেন। আপনারা ভিডিওগুলো না দেখে সেট করলে অনেক সময় ভুল হতে পারে। তা আপনারা চাইলে আমাদের ভিডিওগুলো দেখে সুন্দর করে সেট করে নিতে পারেন, এই বিষয়ের উপর ভিডিও দেওয়া আছে। তো আসুন আমরা শুরু করি। আমরা প্রথম কি করব, তারটা সেট করার পরে আমরা হাত দিয়ে এক দুবার ঘুরাই দেখবো। আমাদের এখানে কিন্তু বেশ কিছু প্যাচ দেওয়া আছে আর্মেচারে, যেহেতু আমরা বিগত আরেকটা মেশিন অর্ডার ডেলিভারি করার আগে যে ভিডিও করছিলাম তার জন্য কিছু পেজ দেওয়া আছে, আমরা সেই পেজের উপরেই পেজ দেবো এখানে। তারপরে আমরা কন্ট্রোল প্যানেলের এখানে আসেন, আমরা এই বিষয়ে একটু বলি। এটা হলো কাউন্টার মিটার, এটা রিসেট। কাউন্টার মিটার এখানে একটা রিসেট আছে, আপনারা এই রিসেটটা চাপবেন না, এই রিসেটটা চাপবেন। আর এটা ভোল্ট মিটার, এটা পাওয়ার আছে কিনা আছে তার জন্য এটা এলইডি, এই দুটো এলইডি। আর এটা কন্ট্রোল প্যানেল অন অফ। এই পুরো কন্ট্রোল প্যানেলটা যদি আপনি সঙ্গে সঙ্গে অফ করতে চান এটা অফ করবেন, এবং অন করতে চাইলে এটা অন অফ করবেন। এই যে দেখেন, এই এই। আর এটা motor on off, motor on করার জন্য এটা এবং মোটর অফ করার জন্য এটা। যে কোনো ইমার্জেন্সি ক্ষেত্রে মোটর অফ করতে পারবেন, আবার মোটর অন করতে পারবেন। আর এটা হলো লেফট এবং রাইট মোটর, আপনি কোন দিকে ঘোরাবেন, ডাইনে ঘোরাবেন না বাঁয়ে ঘোরাবেন, তার জন্য এই সুইচটা, এটা কিন্তু সুইচ। আমি এখন মোটরটা অফ করে দিয়ে রাখলাম। এখন এই সুইচটা যেভাবে আছে এইভাবে যদি থাকে তাহলে এই মোটরটা সোজা করবে এবং প্যাচটা সোজা প্যাচ উঠবে, আর্মিচারে সোজা প্যাচ উঠবে। আর যদি আপনি এই সুইচটা চাপ দেন, দেখেন আমি কিন্তু চাপ দিচ্ছি বসে যাচ্ছে, যদি চাপ দেন, চাপ দিয়ে আপনি মোটরটা অন করেন তাহলে কিন্তু এটা উল্টা ঘুরবে এবং আর্মিচারের প্যাচটা কিন্তু উল্টা হবে। অতএব আপনার যখন সোজা প্যাচের দরকার থাকবে তখন আপনি কিন্তু এটা উঠাই দিয়ে রাখবেন, উঠাই দিয়ে রেখেই আপনি মোটরটা অন করবেন। আর যখন উল্টা পেঁচের দরকার হবে তখন আপনি এই সুইচটা চাপ দিয়ে আপনি মোটরটা অন করবেন, দেখবেন উল্টা করবে। এটা কিন্তু এই সুইচ না চাপলে কিন্তু আপনার একই নিয়মে ঘুরতে থাকবে সোজা খালি। অতএব এটা চাপলে উল্টা আর এই না চাপলে সোজা।
আর প্রত্যেকবার আপনার একবার করে পেজ হয়ে যাওয়ার পরে অবশ্যই রিসেট দেবেন, না কিন্তু মোটর ঘুরবে না। আর আপনি কত পেজ তুলবেন সেটা কিন্তু আপনি এখানে উঠায় রাখবেন। দেখেন আমি 110 পেজ উঠায় রেখেছি, তো আমি এখানে আরও একটু বেশি উঠায় রাখি। আমি এখানে মনে করেন 140 পেজ উঠায় রাখলাম। তো 140 পেজ হওয়ার পর দেখবেন আমার এই মোটরটা বন্ধ হয়ে যাবে, অটো বন্ধ হয়ে যাবে। তো এখানে 140, আপনারা যত পয়েন্ট এখানে যতটা পেজ উঠায় রাখবেন এই মিটারে ততটা ওঠার পরেই কিন্তু বন্ধ হবে। অতএব সবসময় এখানে উপরে নিচে চাপিয়ে আপনি কিন্তু আপনার প্রয়োজন মতো পেজ সংখ্যা এখানে লিখে রাখবেন এবং এই লিখে রাখা পেজ সংখ্যা অনুযায়ী কিন্তু এখানে মোটরটা বন্ধ হবে এবং অন হবে, এটা খেয়াল রাখবেন সবসময়। তো আসেন আমি শুরু করি। আমি সর্বপ্রথম আপনার সোজা পেজ দেবো, যেহেতু সোজা পেজ আমি 140 পেজ দেবো। 4 পেজ আমি হাতে দিয়েছি, তাই এখানে 4 পেজ উঠে আছে। তো আমরা সুইচ দিলাম মোটরের, প্রথমে কিন্তু আমরা সুইচ দিলাম। দেখেন সুইচ দেওয়ার সাথে সাথে কিন্তু আমাদের ঘোরা শুরু হয়ে গেছে এবং দেখেন আপনি কত সুন্দরভাবে কিন্তু কয়েল পেঁচাচ্ছে, কোনো জায়গায় কোনো সমস্যা নেই। তো দেখেন আমি 140 পেজ দিয়েছিলাম, 140 পেজ শেষ, মোটর কিন্তু অটো বন্ধ হয়ে গেছে। এই যে দেখেন 140 পেজ শেষ, মোটর অটো বন্ধ হয়ে গেছে। তো আমি যদি এখানে আরও 10 পেজ বাড়াই দেই, তো দেখেন আমি আরও 10 পেজ বাড়াই দিলাম, আমি আরও 50 পেজ দেবো। দেখেন এর ভিতরে আমি আরও 50 পেজ দেবো। তা আপনারা অনেকে বলেন যে এর ভিতরে জায়গা ধরে না, জায়গা ধরে না। আমি দেখেন আরও 50 পেজ যদি দেই তাহলে আমার 300 পেজের, সরি আমার প্রায় 350 পেজের উপরে চলে যাবে। তো আমি আরও 50 পেজ দেই, তো দেখেন আমি কিন্তু রিসেট দিলাম, দেখেন আরও 50 পেজ দিচ্ছি। কারণ এই যে দেখেন 50 পেজ দেওয়ার সাথে সাথে কিন্তু আমার মেশিন বন্ধ হয়ে গেছে। তো আমি যদি এখন চাই এই মিটার মোটরটা বন্ধ করে দেবো, এইটা কিন্তু আমি আবার উল্টা ঘোরাতে পারবো। আপনি এই যে এটা চাপ দেবেন, সুইচটা মোটরটা অন করবেন, রিসেট দেবেন, আবার আপনার উল্টা ঘুরবে। এটা খুব সহজ। তো আপনি দুই একবার চেষ্টা করলে আপনি পারবেন, এটা কঠিন কিছু না। জাস্ট আপনি এক একবার শুধু কন্ট্রোল প্যানেলটা প্রথম মুখস্থ করবেন যে কোনটা কীভাবে যাবে, তারপরে এই ডাইসটা ঠিকমতো বাদাই করবেন, আর্মেচারটা ঠিকমতো সেট করবেন মেশিনের সাথে, দেখবেন একদম সহজে আপনার কয়েল বাদাই করা যাবে। এবং তারটা ওইখানে রাখবেন, এখান থেকে যেভাবে আমরা দেখাইছি। তো আর একটা জিনিস আপনাদেরকে বলে রাখি, বিশেষ করে যে ভাই এই মেশিনটা নিছেন তাকে উদ্দেশ্য করে বলছি, আপনি বেশি করে খেয়াল করবেন ভালোভাবে। এই যে দেখেন এই যে পুলিটা, এই পুলিটা কিন্তু আপনার হাতের জন্য। এখন যেটা আছে এটা মোটর, এইটাকে তখন আপনি হাতে কাজ করতে যাবেন, তখন এই পুলিটা কিন্তু আমরা খুলে আপনাদেরকে পাঠিয়ে দিচ্ছি আলাদা করে। আপনারা তখন অবশ্যই এখানে সেট করে নেবেন। এই যে দেখেন এখানে পয়েন্ট দেওয়া আছে, এই যে চারটি নাট খুলবেন, এটা এখানে পরাই দিবেন, আবার এই ক্লামগুলো এই চারটি নাট দিয়ে এই ক্লামগুলো আটকেই আপনি এটা খুলবেন। এবং এর ধরুন আমরা এক্সট্রা কিন্তু আপনাকে একটা বেল দিয়ে দিচ্ছি, এই যে এই বেলটা দিয়ে দিচ্ছি, এই বেলটা পরেই আপনি কিন্তু হাতেও কাজ করতে পারবেন। আপনি যখন হাতে কাজ করার প্রয়োজন মনে করবেন তখন মোটরের বেলটা খুলে রাখবেন, মোটরের বেলটা ছাড়াই রাখবেন, এই যে মোটরের বেল্ট, হাতের বেলটা তখন এটা এখানে সেট করে দিয়ে হাতের বেলটা পরাবেন। আর এটা পিছনের অংশ, এটা আমরা কার্টুন করার সুবিধাতে এটা খুলে রাখি। আপনার অবশ্যই এখানে নাট দেওয়া আছে, এই নাট খুলে কিন্তু এখানে এটা সুন্দর করে আবার লাগাই দিয়ে টাইট দেবেন, বাস। তো আমরা এইগুলো সব খুলে আপনাকে কিন্তু আলাদা দিচ্ছি, আপনারা এগুলো সেট করে নেবেন। পাশাপাশি ডাইসটা এখানে পরানো আছে, ডাইসটা কিন্তু আমরা এই যে বেঁধে দিচ্ছি যাতে না নড়ে, এটা আপনারা খুলে নেবেন। আর ডাইসটা সবসময় যে উপর লেখা আছে উপরের অংশটা উপরে রাখবেন। আর এই যে সাদা ফাইবার আছে ডাইসের নিচে একটা উপরে একটা, এই ফাইবারটা আপনি সামনে পিছে করতে পারবেন আপনার প্রয়োজন মতো, যেভাবে আপনি কয়েল বাঁধাই করতে চান, ছোটো বড় কয়েল আপনি সামনে পিছে করতে পারবেন।
এছাড়া এই অংশ যদি আপনার আগে পিছু করার দরকার থাকে তাহলে এই দুইটা অংশ কিন্তু আপনার এখানে দুটো নাট আছে, এগুলো খুলে আপনি বড় ছোটো করতে পারবেন। এইভাবে আপনি সেট করে নেবেন। প্রথমে এক দুবার চেষ্টা করলেই হবে। আপনি হাতেও চালাতে পারবেন, মোটরেও চালাতে পারবেন। এই মেশিন এইভাবে সেট করে আপনি কার্যক্রম শুরু করবেন। এছাড়া এই বিষয়ের উপরে আমাদের চ্যানেলে অসংখ্য ভিডিও আছে, আপনি দেখে নিতে পারেন। এবং আপনাদের যাদের অটো এবং ম্যানুয়াল সিলিং ফ্যানের কয়েল বাঁধা মেশিন দরকার তারা কিন্তু অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে ভয়েস দিয়ে রাখবেন, অথবা আমাদের ফেসবুক পেজ এবং YouTube channel follow, like, comment করে সাথেই থাকবেন আমাদের সাথে। এছাড়া সিলিং ফ্যানের কয়েল বাঁধার ম্যানুয়াল মেশিন কিন্তু আমরা একটি কম দামের মেশিন আছে আমাদের, আপনারা জানেন মাত্র 10,000 টাকার থেকে কিন্তু আমাদের মেশিন শুরু। 10,000 টাকার থেকে 25,000 টাকার ভিতরে আমাদের কাছে মেশিন আছে সিলিং ফ্যানের কয়েল বাঁধার ম্যানুয়াল এবং অটো। আপনাদের যাদের প্রয়োজন তারা দ্রুত যোগাযোগ করবেন আমাদের সাথে এবং আপনার অর্ডারটি কনফার্ম করে রাখবেন। আমরা যত দ্রুত পারি আপনার মেশিনটি পাঠিয়ে দেবো। এবং ইতিপূর্বে যাদের অর্ডার আছে তারা খুব দ্রুত মাল পেয়ে যাবেন ইনশাল্লাহ। এবং এই মালটা আমাদের আজকে ব্রাহ্মণবাড়িয়ায় ডেলিভারি যাবে আলহামদুলিল্লাহ, আল্লাহ যদি চাই। তো আপনারা যাদের মেশিন প্রয়োজন সিলিং ফ্যানের কয়েল বাঁধা মেশিন, আবারও বলি 10,000 টাকার থেকে শুরু করে 25,000 টাকার ভিতরে আমাদের কাছে মেশিন আছে, অটো এবং ম্যানুয়াল। যাদের প্রয়োজন তারা দ্রুত যোগাযোগ করবেন। আমাদের মেশিনের সুবিধা হলো আমাদের মেশিনের A to Z spare parts আপনি অ্যাভেলেবেল আমাদের কাছে পাবেন। কোনো স্পেয়ার পার্টস কোনো জায়গায় কোনো সমস্যা হলে খুব ন্যায্য মূল্যে, অল্প মূল্যে আপনি যে কোনো পার্টস আমাদের কাছে পাবেন, যেটা অনেক সময় বাইরের মেশিন ক্রয় করলে সেই পার্টসগুলো পাওয়া যায় না। এটা একটা অসুবিধা। অনেকে আপনারা বাইরের বিভিন্ন দামি মেশিন ক্রয় করেছেন কিন্তু তার পার্টস পান না, একটা ডাইস নষ্ট হয়ে গেছে বা একটা কোনো কিছু নষ্ট হয়ে গেছে সেটা খুঁজে পান না, কিন্তু আমাদের মেশিনে A to Z parts আপনি আমাদের কাছে পাবেন। এই জন্য যাদের প্রয়োজন auto machine, manual machine, ceiling ফ্যানের কয়েল বাঁধা, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং আপনার অর্ডারটি আজই কনফার্ম করে রাখবেন। এটাই ছিল আজকের ভিডিও। আসসালামু আলাইকুম।